আচ্ছা, আপনার কি অতিরিক্ত হাঁটুতে ব্যথা, কোমরে অসহ্য যন্ত্রণা, মাথা ধরার সমস্যা, মাসলের স্টিফনেস, এই যে কথাগুলি বললাম, আপনার মাথা থেকে পা পর্যন্ত এই যে যন্ত্রণা, প্রতিটি যন্ত্রণাই কিন্তু এক গভীর আগুন লাগার সংকেত। আপনি হয়তো শুধু ব্যথানাশক অর্থাৎ পেনকিলার খেয়ে কাজ চালিয়ে যাচ্ছেন, কিন্তু জানেন কি আসল আগুন লেগেছে আপনার শরীরের জ্বালানির প্ল্যান্টে। সেই জ্বালানির প্ল্যান্টটা হচ্ছে আপনার পেট। যদি আপনার শরীরকে আমরা একটা বাড়ি ভাবি, আপনার শরীরটা ধরুন একটা বাড়ি, তাহলে কি হবে না, ব্যথা মানে পেন, পেন হলো সেই বাড়ির ফায়ার অ্যালার্ম, আর বিষ মানে টক্সিন বা ইনফ্লেমেশন, সেটা হলো সেই অ্যালার্মের কারণ, অর্থাৎ আগুন। আর এই আগুনের স্ফুলিঙ্গের উৎস হলো আপনার পেট বা অন্ত্র। বুঝতে পারলেন? এবার আমরা জানি আমরা জানি যে এগুলো প্রত্যেক মানুষেরই, বেশিরভাগ মানুষেরই এখন হচ্ছে। তা আজকে আমি যে ভিডিওটা আপনাদের সামনে করব সেটা হচ্ছে এই যে কথাগুলি বললাম, এর থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন, এর থেকে সমাধানের উপায়টা কি, সেটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে একটু মন দিয়ে শুনতে হবে। দেখুন, আমরা জানি যে আমাদের অন্ত্রের ছিদ্র দিয়ে টক্সিন, ক্ষতিকর টক্সিন রক্তে গিয়ে মিশে প্রদাহ তৈরি করছে, অর্থাৎ ইনফ্ল্যামেশন তৈরি করছে। এই প্রদাহের বন্যা যখন শরীরের বিভিন্ন অঙ্গকে আক্রমণ করে, তখন আমরা তাকে বিভিন্ন অঙ্গের রোগের নামে নামাঙ্কিত করে থাকি। যেরকম ধরুন, এই যে একই আগুন আপনার শরীরের অন্যান্য দুর্বল জায়গায় গিয়ে যদি আঘাত আনে, তাহলে কি বলবেন? ধরুন জয়েন্টে গিয়ে আঘাতটা লাগলো, তখন আমরা তাকে বলি আর্থারাইটিস বা গেঁটে বাত, এটা বলে থাকি। আবার ধরুন মাসলে গিয়ে আঘাতটা করলো, মানে পেশিতে, তখন আমরা তাকে বলি কি ক্রনিক মাসল পেন। আবার ধরুন গিয়ে যে মাথায় যদি আঘাতটা হয়, তখন আমরা তাকে বলি মাইগ্রেন বা ক্রনিক মাথা ব্যথা। অর্থাৎ মূল সমস্যা কিন্তু সেই একটাই, সেটা হচ্ছে অন্ত্র মানে পেটের বিষ। এই যে বিষ বা ব্যথা, এটা নিরাময়ের জন্যে ন্যাচারাল কিছু ধাপ আমি আপনাদের সামনে বলবো। আমি কোনো ওষুধের কথা বলবো না। আমি ন্যাচারালি কি করে স্বাভাবিকভাবে এটাকে আপনি কি করে এর থেকে মুক্তি পাবেন সেই ব্যাপারেই আমি দু একটা কথা বলবো। কয়েকটা ধাপ মানে সিঁড়ি। প্রথম ধাপটি হলো লিক গাট, অর্থাৎ গেট ভাঙা, এটাকে মেরামত করতে হবে। যে গেট দিয়ে বিষটা ঢুকছে তাকে প্রথমে সারাতে হবে। ব্যথানাশক ওষুধ দিয়ে ব্যথা কমানোর চেয়ে জরুরি হলো আপনার অন্ত্রের ভেতরের দেওয়ালে কিছুটা সিমেন্টিং করতে হবে, সিমেন্ট লাগানো প্রয়োজন। সেক্ষেত্রে সেরা সিমেন্টটা কি? সেরা সিমেন্ট হচ্ছে হাড়ের স্যুপ।
হাড়ের স্যুপ মানে আমরা যেটাকে বলে থাকি যে সব আমরা অনেক সময় সেদ্ধ করে স্যুপ একটা খেয়ে থাকি, সেটা হচ্ছে আমাদের মুরগির, মুরগির নয় খাসির আপনার হাড়ের যে স্যুপ, সেই স্যুপটা। আর কি হয় না গ্লুটামিন পাউডার এবং প্রাকৃতিক কোলাজেন, এগুলো হচ্ছে সেরা সিমেন্ট। এবার কিছুটা শান্তির প্রলেপ সেখানে লাগানো দরকার, সেটা কি না হলুদ, হলুদ, কারকিউমিন আর আদা এবং ওমেগা থ্রি, এই তিনটে জিনিস হচ্ছে শান্তির প্রলেপ। এবার ওমেগা থ্রি অনেকেই জানেন না ওমেগা থ্রি কিসে আমরা পাবো। ওমেগা থ্রি পাবো চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, ছোট মাছের তেল, এগুলো থেকে আমরা ওমেগা থ্রি পাবো। তাহলে প্রলেপ, শান্তির প্রলেপটা কিস থেকে আমরা পাচ্ছি? আদা, হলুদ আর ওমেগা থ্রি থেকে। এটা হচ্ছে প্রথম ধাপ। এবার দ্বিতীয় ধাপ হচ্ছে বিষাক্ত জ্বালানি মানে টক্সিক ফুয়েল, এটার ব্যবহার আমাদেরকে বন্ধ করতে হবে। এই বিষাক্ত জ্বালানি আমাদের শরীরের থেকে, শরীরের খাদ্য তালিকা থেকে আমাদের বাদ দিতেই হবে। কি কি বাদ দিতে হবে সেটা জেনে নিন। প্রথমে বলবো প্রসেসড ফুড আর প্যাকেটজাত খাবার। প্যাকেটজাত খাবার এবং প্রসেসড ফুড আপনাকে বাদ দিয়ে দিতে হবে। অতিরিক্ত চিনি খাওয়া বন্ধ করতে হবে, অতিরিক্ত মিষ্টি খাওয়া বন্ধ করতে হবে এবং পানীয় গ্লুটেন, পানীয় খাওয়া বন্ধ করতে হবে। গ্লুটেন অর্থাৎ আদা, ময়দা, পাউরুটি, সাদা জিনিস আপনাকে বন্ধ করতে হবে, সেটা হচ্ছে ময়দা আর ছাঁকা আটা। সেই আটার মধ্যে যদি ফাইবার থাকে তাহলে ঠিক আছে, না হলে সেই আটা আপনাকে খাওয়া বন্ধ করতে হবে। আর একটা হচ্ছে পাউরুটি খাওয়া বন্ধ করতে হবে। আর কি বন্ধ করতে হবে না সয়াবিন তেল, সানফ্লাওয়ার তেল, এগুলো কিন্তু ট্রান্স ফ্যাট। অনেকে বলেন সানফ্লাওয়ার তেল হার্টের পক্ষে খুব ভালো, কিন্তু জানবেন এখন বাজারে যে সানফ্লাওয়ার তেল পাওয়া যায় সবই কিন্তু ট্রান্স ফ্যাট, অতিরিক্ত প্রাণীজ প্রোটিন, বিশেষ করে লাল মাংসের প্রোটিন তার মধ্যে মেশানো থাকে। তাই বলবো সয়াবিন তেল, সানফ্লাওয়ার তেল এ দুটো খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিন। তাহলে খাদ্য তালিকায় কি কি রাখবেন, খাদ্য তালিকায় কি কি রাখবেন সেটাও বলছি আমি, শুনে নিন ভালো করে। প্রথমত খাদ্য তালিকায় রাখবেন প্রচুর পরিমাণে জল, অর্থাৎ হাইড্রেশন, প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি এবং ফল, এবং সেই ফলটা হবে কম চিনিযুক্ত ফল। আর কি রাখবেন? আর রাখবেন হচ্ছে অলিভ অয়েল, নারকেল তেল এবং স্বাস্থ্যকর কিছু ফ্যাট। সেই স্বাস্থ্যকর ফ্যাট আপনি কোত্থেকে পাবেন না কম ফ্যাটযুক্ত প্রোটিন, মাছ, মুরগি, ডাল থেকে আপনি পাবেন। আর প্রাকৃতিক ফার্মেন্টেড খাবার হচ্ছে সবথেকে ভালো খাবার হচ্ছে টক দই এবং পান্তা ভাত।
এই গেল হচ্ছে খাদ্য তালিকায় কী কী ঢোকাবেন, এগুলো রাখবেন। এবার বলবো তৃতীয় ধাপে আপনি আসুন, অর্থাৎ আগুন নেভাবেন কি করে। এই যে আগুন নেভাবেন মানে গুড ব্যাকটেরিয়াটাকে বাড়াতে হবে, গুড ব্যাকটেরিয়া শরীরের মধ্যে বাড়াতে হবে। ভালো অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা যদি আপনি বাড়াতে পারেন তাহলে বিষ কম তৈরি হবে এবং প্রদাহ নিয়ন্ত্রণে থাকবে। কি করে করবেন? ভালো ব্যাকটেরিয়া বাড়াবেন কি করে? আপনাকে দুটো জিনিস আপনাকে গ্রহণ করতে হবে, একটা হচ্ছে প্রিবায়োটিক্স আর একটা হচ্ছে প্রোবায়োটিক্স। প্রথমে বলবো প্রিবায়োটিক্স আপনি কোথা থেকে পাবেন? সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচা কলা, সবুজ কাঁচা কলা, কাঁচা কলা মানে সবুজ কলা, আর অ্যাম্পাগারাস এবং ওটস, এইগুলো থেকে আপনি পাবেন প্রিবায়োটিক্স। আবার বলছি, জেনে নিন, ভালো করে শুনে নিন। পেঁয়াজ, রসুন, কাঁচা কলা, অ্যাম্পাগারাস আর ওটস, এগুলো থেকে আপনি প্রিবায়োটিক্স পাবেন। আর প্রোবায়োটিক্স কোত্থেকে পাবেন? সেটা হচ্ছে ঘরে পাতা টক দই, দইটা যেন ক্রিম ছাড়া হয়, এটা খেয়াল রাখবেন। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে কেফির, সেটা অনেকেই জানি না বা পাই না আমরা, সুতরাং কিন্তু ঘরে আমরা টক দই পাততেই পারি। এগুলো হচ্ছে তৃতীয় ধাপ আগুনটাকে নেভাবার জন্যে, অর্থাৎ ব্যথা যন্ত্রণা অন্ত্রটাকে সুস্থ রাখার জন্যে। এবার আমি বলবো চতুর্থ ধাপ, অর্থাৎ মুভমেন্ট হলো সেরা একটা ওষুধ। মুভমেন্ট করা, বডিটাকে মুভমেন্ট করাতে হবে। ব্যথাকে ভয় পেয়ে শুয়ে থাকলে কিন্তু ব্যথা বাড়বে, কারণ চলাফেরা করলে শরীরের তরল পদার্থগুলো সচল হবে এবং প্রদাহ সৃষ্টিকারী বর্জ্য বের হতে সাহায্য করবে। সুতরাং হালকা হাঁটাচলা করুন, প্রতিদিন তিরিশ মিনিট স্ট্রেচিং, যোগা এগুলো করুন। জয়েন্টগুলোকে সচল এবং নমনীয় রাখতে সাহায্য করবে। আর কি লাগবে? পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম। ঘুমই হচ্ছে শরীরের মেরামতের একটা সবথেকে ভালো ওষুধ। রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। এবার আমি পঞ্চম ধাপের কথা বলবো, যেটা হচ্ছে মনের আগুনে জল দিলে দীর্ঘদিনের স্ট্রেস বা দুশ্চিন্তা সরাসরি শরীরে প্রদাহ সৃষ্টি করে। মনের আগুনে জল দিন, কারণ তাহলে সেই দুশ্চিন্তা, স্ট্রেস এগুলো নিভবে। কিভাবে? মানসিক চাপ কমাতে হবে আপনাকে, সেই জন্যই বলছি মনের আগুনে জল দিন। মানসিক চাপ কমলে দেখবেন আপনার মাংসপেশি, জয়েন্টের ব্যথা দ্রুত কমবে। কিভাবে মানসিক চাপ কমাবেন? সেটা হচ্ছে মেডিটেশন বা প্রার্থনা। প্রতিদিন অন্তত দশ মিনিট মেডিটেশন করুন। ডিপ ব্রিথিং অর্থাৎ গভীরভাবে শ্বাস প্রশ্বাস নিন। এটি তাৎক্ষণিক ব্যথা কমাতে কিন্তু খুব আপনাকে সাহায্য করবে। আর ভিটামিন ডি, ভিটামিন ডি শরীরের পক্ষে ব্যথানাশক সবথেকে বড় প্রদাহকারী, প্রদাহ প্রদাহকে বন্ধ করে, প্রদাহকে বাধা দেয়, সবথেকে বড় ওষুধ হচ্ছে ভিটামিন ডি। এই ভিটামিন ডি সাপ্লিমেন্টের কথা বলবো না আমি, ভিটামিন ডি প্রত্যেক দিন আপনি শরীরে লাগাতে পারেন। কিভাবে? কুড়ি মিনিট, বেশি না, কুড়ি মিনিট রোদ গায়ে লাগাতে হবে। সেটা সকালের মিষ্টি রোদ, দুপুরের রোদ নয়, সকালের মিষ্টি রোদ। সেটা যদি কুড়ি মিনিট আপনি গায়ে লাগান, শরীরের সমস্ত ব্যথা প্রদাহ কমাতে অপরিহার্য হচ্ছে এই ভিটামিন ডি, যেটা আমরা সূর্যালোক থেকে পেয়ে থাকি। তাহলে বুঝতে পারলেন এগুলো। এবার বলবো ন্যাচারাল ব্যথা বিষ নিরাময়ের বিস্তারিত এগুলো যে করবেন, এর জন্য একটা ডায়েট চার্ট দরকার। একটা সাত দিনের আমি একটা ডায়েট চার্ট আপনাকে নমুনা হিসেবে দিয়ে দিচ্ছি, ভালো করে শুনুন। খুব অত্যন্ত প্রয়োজনীয় একটা ভিডিও আপনার সামনে আমি তুলে ধরছি, তথ্য সম্বলিত ভিডিও। সকাল ছটা থেকে সাতটার মধ্যে আপনি কি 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 খাবেন, অনেকগুলো খাবারের নাম বলছি, এগুলোর থেকে একটা কি দুটো আপনি বেছে নেবেন, নিয়ে খাবেন। এক নম্বর হচ্ছে উষ্ণ জলে, আমি আর একবার আপনাদেরকে বলছি, সকাল ছটা থেকে সাতটার মধ্যে কি কি খাবেন। প্রথম শুরু করবেন দিনের খাওয়া। আর একবার বলছি, ভালো করে বুঝে নিন। সেটা হচ্ছে উষ্ণ জলে হলুদ গুঁড়ো, তার মধ্যে এক চিমটি গোলমরিচের গুঁড়ো, অথবা মেথি ভেজানো জল, বা অ্যালোভেরার জুস, কিংবা সজনে পাতার জুস, পেঁপে পাতার জুস, কিংবা আদা কুচি মধু দিয়ে গ্রিন টি, কিংবা লেবু এবং মধু দিয়ে একটু উষ্ণ জল, কিংবা উষ্ণ জল তার মধ্যে তুলসী পাতা। এইগুলো যে কোনো একটি কি দুটি আপনি সকালবেলা গ্রহণ করবেন। প্রতিদিন চেঞ্জ করে করে করতে পারেন, যদি যেটা আপনার ভালো লাগবে সেগুলো করবেন। এই সব কটার মধ্যে যে কোনো এক, সব কটা নয় কিন্তু, যে কোনো একটা বা দুটো দিয়ে দিন শুরু করবেন। এক গ্লাস উষ্ণ জলে, এক গ্লাস মানে কোয়ার্টার বা হাফ চা চামচ, যদি এর মধ্যে ভিনিগার, ন্যাচারাল ভিনিগার দিতে পারেন, যদি পেটে সহ্য হয় দিতে পারবেন, না হলেও কোনো না হলেও কোনো অসুবিধে নেই। এটা হচ্ছে দিনের প্রথম ফার্স্ট আইটেম আপনি যেটা গ্রহণ করবেন। তারপরে বলবো ব্রেকফাস্টে চলে আসুন। ব্রেকফাস্টে সকাল নটা থেকে দশটার মধ্যে আপনাকে ব্রেকফাস্ট, এটা হাড়ের স্যুপ, তার সঙ্গে দুটো সেদ্ধ ডিম, দুটো। সেটা এবার এজ মানে বয়স যদি আপনার বেশি হয় তাহলে আপনি ইচ্ছে করলে সেটাকে আপনি একটাও করে দিতে পারেন। আর হাড়ের স্যুপ, মাংসের হাড় যেটা, হাড়ের স্যুপ, মজ্জা, তার স্যুপ। আর এটা যারা হচ্ছে আমিষ ভোজি, যারা নিরামিষ হয়তো মাংস মাংস খান না, তাদের জন্যে ঘরে পাতা দই, টক দই, আর ফাইবারযুক্ত কিছু ফল। কীরকম ফল না পেঁপে, আপেল, এই ধরনের কিছু ফল। আর কি রাখবেন? চিয়া সিড ভেজানো ওটস, অর্থাৎ জল বা নারকেলের দুধ দিয়ে তৈরি জল হতে পারে, বা সাধারণ নারকেলের বা ডাবের জল হতে পারে। আর ওটস, আর সবজি দিয়ে তৈরি গ্লুটেন মানে গ্লুটেন ফ্রি রুটি, অর্থাৎ বাজরা আটা রুটি সব থেকে ভালো, এবং কিছু সবজি। আর এক বাটি মুগ ডালের খিচুড়ি, অল্প চাল ডাল পরিমাণ মতো দেবেন। আর ফার্মেন্টেড চাল অর্থাৎ পান্তা ভাত বা ফলের একটা স্যালাড, কিন্তু টক ফল হওয়া দরকার। এটা যদি পরি সবকটা একসঙ্গে নয়, আপনার ব্রেকফাস্টের জন্য এগুলোর দু তিনটে আইটেম আপনি রাখতে পারেন পরিমাণ মতো। একাধিক যদি বেশি খান সেটা হচ্ছে নিজের বডি ল্যাঙ্গুয়েজ অনুযায়ী আপনাকে কিন্তু সেই ব্রেকফাস্টটা গ্রহণ করতে হবে। এবার বলবো মিড ডে স্ন্যাক। এই মিড ডে স্ন্যাকটা কখন গ্রহণ করবেন? সেটা হচ্ছে এগারোটা থেকে বারোটার মধ্যে। কয়েকটা আমন্ড বা আখরোট, একটি শসা বা গাজর, হাতে বানানো ছানা কম ফ্যাটযুক্ত, টক দই খেতে পারেন, আর একটা কাঁচকলা সেদ্ধ, একটা মিষ্টি আলু সেদ্ধ, আর মৌসুমি ফল কম মিষ্টিযুক্ত। এটা হচ্ছে পরিমাণ মতো। এই কটা জিনিস আপনি এগারোটা থেকে বারোটার মধ্যে আপনি মিড ডে স্ন্যাক হিসেবে খেতে পারেন। তারপরে বলবো লাঞ্চ। লাঞ্চে আপনি দুটো থেকে তিনটের মধ্যে আপনাকে এরপরে লাঞ্চ নিতে হবে। সেই লাঞ্চে কী খাবেন? সেদ্ধ বা হালকা ভাপানো সবজি। কীরকম সবজি? না লাউ, পেঁপে, পটল, তার সঙ্গে একটু মাছের ঝোল বা চিকেন কারি বা অল্প তেল, অল্প তেলে কিন্তু। আর বড় এক বাটি সবজির স্যুপ। সবজির স্যুপটা হবে রঙিন সবজি দিয়ে, অর্থাৎ কুমড়ো, সবুজ সবজি যেগুলো আছে সেগুলো দিয়ে এক বাটি সবজি, আর মাছের ঝোল, ছোট মাছের ঝোল যেরকম পুঁটি মাছ, মৌরলা মাছ, আর এক বাটি, ছোট্ট এক বাটি ভাত। ম্যাক্সিমাম নব্বই গ্রাম চাল, তার বেশি যেন না হয়। ছোট এক বাটি, তার থেকে কম হওয়া ভালো, কিন্তু বেশি যেন না হয়। এগুলো হচ্ছে দুপুরের আপনার লাঞ্চের জন্য বললাম। আর কি করবেন? বিকাল চারটে থেকে পাঁচটার মধ্যে গ্রিন টি, সঙ্গে একটু ছোলা সেদ্ধ খেতে পারেন, আর বাদাম বা ন্যাচারাল কিছু জিনিস অর্থাৎ কিশমিশ বা খেজুর এই ধরনের, কিংবা ছাতুর শরবত খেতে পারেন, আর একটা পেয়ারা, পেয়ারা খেতে পারেন, কিন্তু বীজটা বেশি খাবেন না। পাকা পেয়ারা যদি খান বীজ ফেলে দিয়ে খাবেন, আর যদি ডাঁশা পেয়ারা হয় রসটা খেয়ে নেবেন, ছিবড়ে চুষে চুষে রসটা খেয়ে নেবেন। আর মেথি বা লাউয়ের স্যুপও খেতে পারেন, এগুলো পরিমাণ মতো। আর এরপরে বলবো ডিনার। ডিনার হচ্ছে রাত্রির আটটা থেকে নটার মধ্যে। কী দিয়ে ডিনার করবেন? এক বাটি সবজি দিয়ে চিকেন বা ভেজিটেবল স্টু, হালকা ভেজিটেবল বা ওটসের খিচুড়ি, টক দই দিয়ে কাঁচা কলা সেদ্ধ চাটনি অল্প মশলা দিয়ে, সেদ্ধ সবজি, অল্প মাছ ভাপানো, সবজি বা ডাল দিয়ে তৈরি হালকা স্যুপ, আর ডালের মধ্যে কম মশলা দিয়ে সেদ্ধ লাউ, ঝিঙে এসব সেদ্ধ, সামান্য বাদামি চালের ভাত কম পরিমাণে, আর সবজির ঝোল। আর ঘুমানোর আগে এক গ্লাস উষ্ণ হলুদ মিশ্রিত দুধ।
দুধে যদি সমস্যা থাকে তাহলে খাবেন না। এই যে কথা বললাম এটা হচ্ছে ডিনারের জন্যে। এই যে ডায়েট প্ল্যানটা দিলাম, এই ডায়েট প্ল্যান অনুযায়ী যদি আপনি চলতে পারেন, আপনি শরীর সুস্থ শরীরে দীর্ঘদিন বিনা ওষুধে বেঁচে থাকতে পারবেন, এটা আপনাকে বলে রাখলাম। এই ডায়েট প্ল্যান মেনে চলার জন্য জরুরি কয়েকটা টিপস, আরও কয়েকটা টিপস আমি কি করে মানবেন, কেন মানবেন সেটা শুনুন। যেরকম জল বা পানি কতখানি খাবেন, দিনে কমপক্ষে আট থেকে দশ গ্লাস জল খাবেন বা পানি খাবেন, জল বা পানি যাই বলুন, ডিটক্স ওয়াটার আর ভেজিটেবল জুস এগুলো মিলিয়ে মিশিয়ে খেতে পারেন দিনে আট থেকে দশ গ্লাস। আর প্রদাহ সৃষ্টিকারী খাবার সেগুলো যেরকম দুধ, গ্লুটেন, এগুলো হজমের সমস্যা করে, অন্য কোনো সমস্যা মন যদি মনে হয় তাহলে সম্পূর্ণ বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মশলা, মশলার মধ্যে হলুদ মানে কারকিউমিন, আদা, রসুন, গোলমরিচ, জিরা, এগুলো হলো শক্তিশালী মশলা। এই মশলাগুলো খাবারের তালিকায় অতি অবশ্যই রাখবেন। আর তার সঙ্গে রাখবেন টক দই এবং পান্তা ভাত অল্প পরিমাণে। এবার বলবো তেল। তেল কিন্তু তুলনামূলকভাবে কোন তেল ভালো, যেরকম সরিষার কোল্ড প্রসেস তেল বিভিন্ন ভর্তা বা আচারে সর্ষের তেল হতে পারে। দু নম্বরে বলবো ঘি, বিশুদ্ধ গরুর দুধের ঘি অত্যন্ত প্রয়োজন, পরিমাণ মতো অল্প করে খেতে পারেন। আর নারকেল তেল যদি খাওয়া খেতে পারেন, আমরা সাধারণত নারকেল তেল খেতে পাই না, সাউথ ইন্ডিয়ানরা নারকেল তেলের রান্না খেতে পারে, সেটাও ভালো। আর অলিভ অয়েল, অলিভ অয়েল হচ্ছে extra virgin olive oil, salad বা ড্রেসিং করতে পারেন অলিভ অয়েল দিলে। সয়াবিন এবং সানফ্লাওয়ার তেল সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন, কারণ এগুলো ট্রান্স ফ্যাট, এটা মাথায় রাখবেন। শেষে একটা কথা বলি, ব্যথামুক্ত জীবনের চাবিকাঠি আপনার শরীরের একটি গটিল যন্ত্র, যেখানে একটি সমস্যা অন্য সমস্যার যন্ত্র দেয়, সেটাকে আপনাকে দেখতে হবে। শুধু প্যারাসিটামল বা ব্যথার মলম মেখে বা খেয়ে, ব্যথার ট্যাবলেট খেয়ে আপনি জীবনে সাময়িক শান্তি পেতে পারেন, কিন্তু স্থায়ী নিরাময়ের জন্য আপনাকে আপনার অন্ত্রের বিষ, এই শোধনাগারকে, যেখানে অন্ত্রের বিষটা তৈরি হচ্ছে, শোধনাগার অর্থাৎ পেট, সেটাকে আপনাকে শান্ত করতেই হবে। এই যে কথাগুলি বললাম, যদি আপনি ভালো লেগে থাকে, যদি মনে হয় হ্যাঁ অত্যন্ত মূল্যবান কিছু কথা, এই কথাগুলি কিন্তু আমি আপনাদের সামনে যেগুলো বললাম, এগুলো আমি বহু জায়গা থেকে তথ্য ঘেঁটে ঘেঁটে এবং প্রামাণিক তথ্য ঘেঁটে এইটাকে আমি আজকে আপনাদের সামনে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি মনে হয় যে হ্যাঁ এটা একটা প্রামাণ্য ভিডিও, তাহলে সবার কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।